আমাদের অনেক ক্লায়েন্ট জানতে চান, আপনাদের কাজের পদ্ধতি বা ওয়ার্কিং প্রসেসটা ঠিক কেমন? উত্তরটা খুবই স্পষ্ট। স্বপ্ন দেখানো নয়, স্বপ্ন বাস্তবায়নই আমাদের কাজ। প্রথম ধাপ, প্রাথমিক আলোচনা, ইনিশিয়াল কনসালটেশন। আপনার প্রয়োজন, পছন্দ, বাজেট ও স্টাইল নিয়ে বিস্তারিত আলাপ হয়। এটাই হয় আমাদের একসাথে পথ চলার শুরু। দ্বিতীয় ধাপ, সাইট ভিজিট ও পরিমাপ, সাইট ভিজিট মেজারমেন্ট। আপনার স্পেসটি সরাসরি দেখে নিই, প্রয়োজনীয় মাপ নিই ও পরিবেশ বুঝে নিই। তৃতীয় ধাপ, কনসেপ্ট ডিজাইন। আপনার স্বপ্ন আর আমাদের অভিজ্ঞতা মিলিয়ে তৈরি করি থিমভিত্তিক design। Themed visual, floor plan, colour palette, সব কিছু সহ।
এমনটা না। কিছু পরিবর্তন করা দরকার।
চতুর্থ ধাপ, মতামত ও চূড়ান্ত ডিজাইন, ফিডব্যাক, ফাইনাল ডিজাইন। আপনার মতামতের ভিত্তিতে প্রয়োজনীয় পরিবর্তন করে চূড়ান্ত ডিজাইন তৈরি হয়। পঞ্চম ধাপ, বাজেট পরিকল্পনা, বক বাজেট প্ল্যানিং। প্রতিটি আইটেম ও খরচের বিশদ হিসাব দেয়া হয়, স্বচ্ছ ও নির্ভরযোগ্য বাজেটের নিশ্চয়তা। ষষ্ঠ ধাপ, বাস্তবায়ন, এক্সিকিউশন। পেশাদার টিম কাজ শুরু করে নির্দিষ্ট সময়সীমার মধ্যে, নির্ধারিত মান বজায় রেখে। সপ্তম ধাপ, ফিনিশিং ও হস্তান্তর, ফিনিশিং হ্যান্ডওভার। সব কাজ শেষ হলে আমরা ক্লায়েন্টকে ফাইনাল প্রজেক্ট বুঝিয়ে দিই, পরিষ্কার, পরিপাটি, একদম প্রস্তুত। অষ্টম ধাপ, পরবর্তী সাপোর্ট, আফটার সাপোর্ট। প্রজেক্ট শেষ মানেই সম্পর্ক শেষ নয়, আপনার প্রয়োজনে আমরা থাকি আপনার পাশে।